খ্রিস্টীয় সতেরো শতাব্দীর প্রথম দিকে ইংরেজরা আমাদের দেশে আগমন করে বাণিজ্যের সুতায়, বাণিজ্যের বাহানায় আগমন করে বাণিজ্যের কথা বলে এসেছিল আমাদের দেশে। আসার পরে আমাদের দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে পরবর্তী একশো বছরের ভিতরে সমস্ত ভারত উপমহাদেশের শাসন ক্ষমতা ইংরেজরা ছিনাইয়া নেওয়া যায়। যেই ভারত মুসলমানেরা শাসন করতেন, সেই ভারতের শাসন ক্ষমতা ইংরেজরা দখল করে নিয়ে গেল।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
আমাদের উপমহাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ইতিহাস তিন প্রকার। উপমহাদেশের ইতিহাসে তিন প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বিবরণ পাওয়া যায়। এক প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আমাদের উপমহাদেশে চালু ছিল মুঘল শাসন আমলে, যখন মুসলমানেরা সমস্ত ভারত উপমহাদেশ শাসন করত। আর এক প্রকার শিক্ষা ব্যবস্থা চালু করা হয় ইংরেজ শাসন আমলে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। আর এক প্রকার ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করা হয় ইংরেজ শাসনের প্রায় শেষের দিকে আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে। মুঘল আমলে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু ছিল, সেখানে মাদ্রাসার সারা বৎসরের খরচ বহন করার জন্য সরকারের কাছেও হাত পাততে হতো না, পাবলিকের কাছেও হাত পাততে হতো না। প্রত্যেকটা মাদ্রাসার নামে ওয়াকফ সম্পত্তি ছিল, ওয়াকফ সম্পত্তির আয়ের দ্বারা সারা বৎসরের মাদ্রাসার খরচ চলত। মুঘল আমলে এই রকম মাদ্রাসা ছিল ভারত উপমহাদেশে প্রায় বারো লক্ষ মাদ্রাসা ছিল। আমাদের ভারত উপমহাদেশে এই এইরকম মাদ্রাসা, যেই মাদ্রাসা চলার জন্য সরকারের কাছেও সাহায্যের হাত পাততে হইত না, কওম বা জনগণের কাছেও সাহায্যের হাত পাততে হইত না, মাদ্রাসার নিজস্ব সম্পত্তির আয়ের দ্বারাই মাদ্রাসার খরচ চলত। এইরকম মাদ্রাসা ছিল আমাদের দেশে প্রায় বারো লক্ষ। খ্রিস্টীয় সতেরো শতাব্দীর প্রথম দিকে ইংরেজরা আমাদের দেশে আগমন করে বাণিজ্যের সুতায়, বাণিজ্যের বাহানায় আগমন করে বাণিজ্যের কথা বলে এসেছিল আমাদের দেশে। আসার পরে আমাদের দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে পরবর্তী একশো বছরের ভিতরে সমস্ত ভারত উপমহাদেশের শাসন ক্ষমতা ইংরেজরা ছিনাইয়া নেওয়া যায়। যেই ভারত মুসলমানেরা শাসন করতেন, সেই ভারতের শাসন ক্ষমতা ইংরেজরা দখল করে নিয়ে গেল।
উপমহাদেশের শাসন ক্ষমতা ইংরেজরা দখল করে নিয়ে যাওয়ার পর এই দেশের islam এবং মুসলমানদের যত ক্ষতি সাধন করেছিল তারা, এর মধ্যে একটা উল্লেখযোগ্য ক্ষতি হল বারো লক্ষ মাদ্রাসার নামে যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়ে যায়, সরকারিকরণ করে ফেলে, মাদ্রাসার থেকে, মাদ্রাসার সম্পত্তি থেকে মাদ্রাসাকে বঞ্চিত করে দেয়। যে সম্পত্তির আয়ের দ্বারা মাদ্রাসা চলত সেই সম্পত্তি সরকারে জুড়ে দখল করে নিয়ে যাওয়ার কারণে একসাথে সমস্ত মাদ্রাসা বন্ধ হয়ে যায়। এই হলো এক প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ইতিহাস, এখানেই সমাপ্ত। ইংরেজরা শাসন ক্ষমতা দখল করার পর মাদ্রাসার সম্পত্তি দখল করে নিয়ে যায়, যে কারণে সমস্ত মাদ্রাসা বন্ধ হয়ে যায়। ওইগুলিকে বর্তমানের কওমি মাদ্রাসা বলা যায় না, এইগুলিকে বর্তমানের সরকারি মাদ্রাসাও বলা যায় না। কারণ বর্তমানের কওমি মাদ্রাসা কওম বা জনগণের আর্থিক সহযোগিতায় চলে, আর সরকারি মাদ্রাসা সরকারের আর্থিক সহযোগিতায় চলে। মুঘল আমলের মাদ্রাসা চলার জন্য জনগণের সাহায্যও লাগছে না, সরকারের সাহায্য লাগছে না। কাজে ওই মাদ্রাসাগুলিকে কওমি মাদ্রাসা বলা যায় না, সরকারি মাদ্রাসা বলা যায় না, ওইগুলিকে স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা বলা যায়। ইংরেজে এগুলি সব বন্ধ করে দিছে। এরপর কলিকাতা এলাকায় একজন বিখ্যাত বুজুর্গ আলেম বসবাস করতেন ইংরেজ আমলে। ওনার নাম ছিল মোল্লা মাজদুদ্দিন রহমতুল্লাহ। মোল্লা মাজদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর মাধ্যমে কলিকাতা এলাকার মুসলমানেরা ইংরেজ সরকারের কাছে আবেদন জানাইল যে তোমরা আমাদের দেশের লক্ষ লক্ষ মাদ্রাসা বন্ধ করে দিছ সম্পত্তি জুড়ে দখল করে নেওয়ার মাধ্যমে, কাজেই তোমরা ইংরেজ সরকার সরকারি খরচে একটা মাদ্রাসা কলিকাতায় প্রতিষ্ঠা করে দাও, যেটা সরকারের খরচে চলবে। অন্তত কলিকাতার মুসলমান ছেলেপেলেরা যেন নিজেদের ধর্ম শিক্ষা করতে পারে। কলিকাতা এলাকাবাসী মুসলমানের সেই আবেদন মঞ্জুর করে লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলিকাতায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে দেয় নূতনভাবে। এই মাদ্রাসাটার নাম দেয় কলিকাতা আলিয়া মাদ্রাসা। এখান থেকে আলিয়া মাদ্রাসার ইতিহাস শুরু, এখান থেকে আলিয়া মাদ্রাসার ইতিহাস শুরু।
এর আগে কেমন মাদ্রাসা ছিল? স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা ছিল। রইছে না সব বিলুপ্ত হয়ে গেছে? সমস্ত স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা ইংরেজ সরকার বিলুপ্ত করে দিয়েছে। বারো লক্ষ মাদ্রাসা বন্ধ করে দিয়া একটা মাদ্রাসা খুলিয়া দিছে। বারো লক্ষ মাদ্রাসা যে বন্ধ করছে, এগুলি ছিল স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা। আর একটা মাদ্রাসা যে খুলিয়া দিছে, এটা এটা হইল সরকারি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। কলিকাতায় ইংরেজ সরকার একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিল, নাম দিল কলিকাতা আলিয়া মাদ্রাসা। এখান থেকে আলিয়া মাদ্রাসার ইতিহাস শুরু। বুঝে থাকলে বলেন, আমাদের দেশে আলিয়া মাদ্রাসার ইতিহাস কত সনে শুরু হইল? সতেরোশো একাশি। সতেরোশো একাশি সনে আমাদের দেশে আলিয়া মাদ্রাসার ইতিহাস শুরু। পরবর্তীতে যত সরকারি মাদ্রাসা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে প্রতিষ্ঠিত হয়েছে, সবগুলিকেই কলিকাতা আলিয়া মাদ্রাসার নামে নামে সবগুলিকেই আলিয়া মাদ্রাসা বলা হয়। কলিকাতা সরকারি মাদ্রাসার নামে নামে সবগুলিকেই সরকারি মাদ্রাসা বলা হয়। আমার মনে হয় আমাদের বর্তমান বাংলাদেশে এই সরকারি মাদ্রাসাগুলি তিন স্তরে বিভক্ত। এক স্তরের সরকারি মাদ্রাসাকে দাখিল মাদ্রাসা বলা হয়, আর এক স্তরের সরকারি মাদ্রাসাকে আলিম মাদ্রাসা বলা হয়, আর এক স্তরের সরকারি মাদ্রাসাকে ফাজিল মাদ্রাসা বলা হয়। এরপরে সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা আলিয়া মাদ্রাসার যে ক্লাসে আছে ওই কাজটাকে কামিল বলা হয়, কামিল। এই কয়েকটা স্তরে বিভক্ত আছে আমাদের বর্তমান বাংলাদেশে আলিয়া মাদ্রাসা। এই সবগুলি সরকারি মাদ্রাসা, সবগুলি সরকারের খরচে প্রতিষ্ঠিত হয়, সবগুলি সরকারের খরচে পরিচালিত হয়। পার্থক্য শুধু এতটুকু, কোন কোন মাদ্রাসার ষোলো আনা খরচ সরকার বহন করে, আর কোন কোন মাদ্রাসার আংশিক খরচ সরকার বহন করে। যেই মাদ্রাসাগুলির আংশিক খরচ সরকার বহন করে এইগুলিকে গভ এইডেড মাদ্রাসা বলা হয়। আর যেইগুলির ষোলো আনা খরচ সরকার বহন করে, যেমন সিলেট আলিয়া মাদ্রাসা, এর ষোলো আনা খরচই সরকার বহন করে, এইগুলিকে গভট আলিয়া মাদ্রাসা বলা হয়। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস আমাদের উপমহাদেশের সর্বপ্রথম আলিয়া মাদ্রাসা কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিল। এটা দ্বিতীয় প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ইতিহাস শুরু হইল।
মাদ্রাসা শিক্ষার ইতিহাস আগাগোড়া পরিষ্কারভাবে বোঝার জন্য আমাদের মনে রাখা দরকার যে দ্বিতীয় প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার নাম সরকারি মাদ্রাসা। প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে দিয়েছিল লর্ড ওয়ারেন হেস্টিংস এবং প্রতিষ্ঠা সন ছিল সতেরোশো একাশি।